জনতার কণ্ঠস্বর দমন করা, আইনের মোজাক করা এবং মহিলার অপমান করা অপরাধ, ভুল নয়। ডিএম অনন্যা কঠোর স্বরে তার আইপিএস অফিসারকে বললেন, এদের তৎক্ষণাৎ সাসপেন্ড করো এবং হাত করা পড়াও। আইপিএস অফিসার ইশারা করলেন এবং দুজন কনস্টেবল এগিয়ে এসে ইন্সপেক্টর বিকাশ চৌধুরীকে হাত করা পড়াতে লাগলেন। থানা প্রাঙ্গণে উপস্থিত বাকি পুলিশকর্মীরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। যখন বিকাশকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই থানার মূল গেট দিয়ে হঠাৎ ইন্সপেক্টর দেবাশিস রায় প্রবেশ করলেন। তার মুখে ঘাবড়ে যাওয়ার ভাব ছিল, কিন্তু পরিস্থিতি না বুঝেই তিনি ভেতরে চলে এলেন। অনন্যাকে সামনে দাঁড়িয়ে দেখে তার হুঁশ উড়ে গেল। তার মনে সেই দৃশ্য ঘুরে গেল যখন তিনি রাস্তায় অটো চালকের চালান কাটার সময় অনন্যাকে সাধারণ মেয়ে ভেবে চড় মেরেছিলেন। সেদিন তিনি ভেবেছিলেন এটা একটা ছোট ঘটনা, কিন্তু আজ তিনি বুঝলেন কেন তার সামনে এই মেয়ে এবং তার পেছনে আইএএস, আইপিএস অফিসারদের একটি দল দাঁড়িয়ে আছেন। তার মনে হলো, যাকে আমি চড় মেরেছিলাম সে ডিএম অফিসে অভিযোগ করেছে, তাই অফিসাররা এখানে তদন্ত করতে এসেছেন। তখনই ইন্সপেক্টর দেবাশিস কাঁপা কাঁপা কণ্ঠে বড় অফিসারদের বললেন, স্যার, এই মেয়ে এক নম্বরের দুষ্টু। আমি যখন একটা অটো চালকের চালান কাটছিলাম, তখনই আমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে এবং আমাকে চড় মারতে লাগে। তাই আমি ওকে কিছু ভালো মন্দ বলেছি, তাই সে ডিএম অফিসে গিয়ে অভিযোগ করে দিয়েছে। এর ফলে আপনারা এখানে এসে বিকাশ চৌধুরীকে গ্রেফতার করেছেন। আপনাদের উচিত ছিল এই মেয়েকে গ্রেফতার করা। এই কথা শুনে পুরো থানায় নীরবতা ছেয়ে গেল, যেন কিছু বড় ঘটতে চলেছে। তখনই আইপিএস অফিসার রেগে দেবাশিসের গালে একটা চড় মেরে কঠোর কণ্ঠে বললেন, ইন্সপেক্টর দেবাশিস, তুমি হদে থাকো। তুমি যার সম্পর্কে কথা বলছো, তুমি জানো না এই মহিলা কে? এই কথা শুনে দেবাশিসের মনে হলো তার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তিনি কাঁপা কাঁপা এবং ভীত কণ্ঠে বললেন, স্যার, আপনি কি বলছেন? এই ম্যাডাম আসলে কে? আইপিএস অফিসার কিছু বলতে যাবার আগেই ডিএম অনন্যা তার দিকে সরাসরি তাকালেন। তার চোখে সেই আগুন ছিল যেটা সেদিন চড় খাওয়ার সময় দমিয়ে রাখা হয়েছিল। ডিএম অনন্যা তীক্ষ্ণ এবং গম্ভীর স্বরে বললেন, মনে আছে সেই চড়? আজ সেই চড় তোমার পুরো জীবনে ভারী হয়ে যাবে। ইন্সপেক্টর দেবাশিস, তুমি সেদিন ভেবেছিলে একজন সাধারণ মেয়েকে অপমান করে তুমি জিতে গেছো, কিন্তু বাস্তবতা হলো সেই চড় আমার আত্মাকে আঘাত করেনি, বরং তোমার পুরো সিস্টেমের নোংরামি উন্মোচন করেছে। তুমি শুধু আমাকে মারোনি, তুমি সেই জনতার কণ্ঠকে মেরেছ যারা তোমার কাছ থেকে ন্যায়ের আশা করে। থানার ভেতরে এমন নীরবতা ছড়িয়ে পড়ল যেন কেউ সবার কণ্ঠ চুরি করে নিয়েছে। দেবাশিসের মুখ পলকে বিবর্ণ হয়ে গেল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু কণ্ঠ যেন গলায় আটকে গেছিল। তখনই অনন্যা গম্ভীর স্বরে বললেন, আজ আমি শুধু ডিএম হয়ে আসিনি, আমি সেই সব মানুষের পক্ষে দাঁড়িয়েছি যাদের তোমার মতো অফিসাররা সর্বত্র অপমান করে, রাস্তায় হোক, থানায় হোক বা অফিসে। তুমি ভেবেছ ইউনিফর্ম পরে নিজেকে ভগবান মনে করতে পারো, কিন্তু আজ তুমি জানবে যে আইন সবার জন্য সমান, পুলিশের জন্য।
এই বলে অনন্যা টেবিলে জোরে একটি চড় মারলেন। ভয়ে সবাই চমকে উঠল। তিনি চিৎকার করে বললেন, কনস্টেবল, ইন্সপেক্টর দেবাশিসকে গ্রেপ্তার করো, ইউনিফর্ম খুলে ফেলো এবং এখনই সাসপেনশনের রিপোর্ট তৈরি করো।
আইপিএস অফিসার এক সেকেন্ডও নষ্ট না করে ইশারা করলেন। দুজন কনস্টেবল এগিয়ে এসে দেবাশিসের হাতে হাত কড়া করিয়ে দিল। দেবাশিস বেচারা ভয় কাঁপছিল। কাকুতি মিনতি করে বলল, ম্যাডাম, প্লিজ মাফ করে দিন, ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। কিন্তু অনন্যা তার কথা মাঝপথে থামিয়ে বললেন, আইন কারো পরিচয় জিজ্ঞাসা করে না ইন্সপেক্টর। তোমার মাফির দ্বারা জনতার কষ্ট কমবে না। এখন আদালত সিদ্ধান্ত নেবে। পুরো থানা শুনছিল। প্রথমবার সবার মনেই কথা গেঁথে গেল যে এই জেলায় যে কেউ জনতার উপর অত্যাচার করবে, তার জায়গা শুধু জেলের পেছনে। বিকাশ চৌধুরী এবং দেবাশিসকে হাতকড়া পরিয়ে বাইরে আনা হলো। বাইরে দাঁড়ানো ভিড়ে হট্টগোল শুরু হয়ে গেল। লোকজন ফিসফিস করে বলাবলি করছিল। বিশ্বাসই হচ্ছিল না যে জেলার দুই বড় অফিসার আজ আইনের জালে আটকা পড়েছেন। আইপিএস অফিসার মিডিয়াকে স্পষ্ট বললেন, এখন থেকে এই জেলায় দাদাগিরি নয়, আইন চলবে। পুলিশ হোক, নেতা হোক বা সাধারণ মানুষ, ভুল করলে শাস্তি পাবে। ভিড় তালি বাজালো। কেউ কেউ মোবাইলে ভিডিও করছিল, যেন এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। কনস্টেবলরা দুজনকে জিপে তুলে সোজা জেলে নিয়ে গেল। জেলের গেটে গাড়ি থামতেই জেলার নিজে বাইরে এলেন। অনন্যা এবং আইপিএস অফিসার আদেশ দিলেন, এদের কয়েদি বানাও, আজ থেকে এরা অফিসার নয়, অপরাধী। তারপর দুজনের ইউনিফর্ম খুলে ফেলা হলো এবং সাদা কয়েদির পোশাক পরানো হলো। তাদের মুখে লজ্জা, রাগ এবং পশ্চাত্তাপ একসঙ্গে ফুটে উঠেছিল। লোহার শিকের পেছনে ঠেলে দেওয়া হলে বিকাশ চৌধুরী কাঁদতে লাগলেন। দেবাশিস বড়বড় করে বললেন, যদি সেদিন চড় না মারতাম, তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না।